পদ্মপাড়ের ইলিশ প্রবেশ করল ভারতে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রোপোল স্থলবন্দর হয়ে দুটি ট্রাকে ভারতে এসে পৌঁছল বাংলাদেশের ইলিশ। এখনও পর্যন্ত প্রায় আট থেকে ন টন ইলিশ ভারতে এসেছে। রপ্তানিকারক সংস্থা সূত্রের খবর, বৃহস্পতিবার পেট্রোপোল হয়ে ভারতে প্রবেশ করা এক ট্রাকের চালক জানিয়েছে, যশোর থেকে এই ইলিশ নিয়ে এসেছে তিনি। একশো বাহাত্তর বাক্স ইলিশ নিয়ে ভারতে প্রবেশ করে ওই ট্রাকটি। bangladesh থেকে ইলিশ আমদানিকারী সংস্থার তরফে জানানো হয়েছে, এই ইলিশগুলি কলকাতা ও শহরতলির বিভিন্ন বাজারে পাঠানো হবে। শুক্রবার থেকেই মাছ পাওয়া যাবে বাজারে। অর্থাৎ আজ আপনারা যদি ব্যাগ নিয়ে ভ্রমণ করেন কলকাতার বাজারে, আপনারাও পেয়ে যাবেন পদ্মপাড়ের ইলিশ। এক কেজির আশেপাশেই ওজন ইলিশগুলির। কলকাতার খোলা বাজারে এই মাছগুলোর কেজি পিছু দাম হতে পারে আনুমানিক দু হাজার টাকা। আগামী দিনে পেট্রোপোল দিয়ে আরও সাত থেকে আটটি ট্রাক প্রবেশ করতে পারে বলেও ওই আমদানিকারী সংস্থার সূত্রে খবর। প্রসঙ্গত, শেখ হাসিনার আমল থেকেই ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রেখেছে bangladesh. তবে গত কয়েক বছর ধরে দুর্গাপুজোর আগে সৌজন্যের ইলিশ রপ্তানি করছে তারা। উল্লেখ্য, দুর্গাপুজোর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঊনপঞ্চাশটি রপ্তানিকারক সংস্থাকে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। তার মধ্যে প্রাথমিকভাবে পেট্রোপোল সীমান্ত হয়ে বৃহস্পতিবার দুই ট্রাক ইলিশ প্রবেশ করে ভারতে। bangladesh থেকে এবার পুজোয় ইলিশ রপ্তানি করা হবে কিনা তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে সে অনিশ্চয়তা কাটিয়ে এবার বাংলার বুকে ঢুকল পদ্মার ইলিশ। তবে আপনাদের জানিয়ে রাখি, ওপার বাংলার সরকার দু হাজার চারশো কুড়ি টন ইলিশই ভারতে রপ্তানির জন্য অনুমতি দিয়েছিল। আমাদের এই ইনফরমেশনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আপনাদের কমেন্ট বক্সে লিখবেন যে এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।